আসসালামু আলাইকুম। আজকে আসছি গাজীপুর কালীগঞ্জ বক্তারপুর ইউনিয়ন, একদম বক্তারপুর সংলগ্ন মার্কেট। এন একজন সুমন ভাই পান্ত খামারি, উনি আমারে বলছে আসেন কয়টা গরু বিক্রি করবো, উনি নিজে মুখ দিয়ে বলবো। চলে না গরুটি দেখেন। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই কি অবস্থা, বাইরে আসেন না, কি করতেছেন আপনি?
আরে গরুর খাবার দিয়েছি একটু।
ও কি খাবার দিতেছেন আজকে?
এই আমাদের খাবার তো নাই, কচুরি বানা আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কি অবস্থা ভাই, ভালো আছেন? তো আপনি ডাকাইছেন, দাওয়াত দিলেন, গরু বিক্রি হবে নাকি?
হ্যাঁ আসছেন দরকার। হ্যাঁ গরু বিক্রি করবো, একটা গরু বিক্রি করবো গাভী আর একটা দামুর বাচ্চা, বকনা বাচ্চা, গাভী
কয়টা গরু বিক্রি করবেন? মানে বকনা বাচ্চা একটা গাভী, বকনা পার্সেন্ট ভালো।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
দেখ ওর মা কি আছে আপনার খামারে?
হ্যাঁ হ্যাঁ সব আছে।
চলেন ভাই একটা একটা গরু গরু দেখাই। চলুন। তো কোন গাভীটা বিক্রি করবেন?
এই
এই গাভীটা বিক্রি করবেন। হ্যাঁ, এটা সকালবেলায় দুধ কতটুকু আসে? একটু একটু সামনে আসে।
সকালবেলা দুধ আছে আপনি হলে গিয়ে আট থেকে নয়টা, নয়টা দুধ আছে এখন পাইতেছি।
আট থেকে নয়টা সকালবেলায়, যেটা একটা জেনুইন দুধ দুধ আসে।
হম পনেরো দিন বিয়েছে, বিয়েছে
পনেরো দিন হচ্ছে বিয়েছে। এ গাভীটা কয় বিয়ে নেয়?
এটা দ্বিতীয় বিয়ান, দাঁতে ছয়টা।
দ্বিতীয় বিয়ে। দাঁতে ছয়টা দাঁতে। কেউ যদি গাভী নিতে চায়, মানে সরজমিনে আইসা, হ্যাঁ, এটা সকালের সকালবেলার দুধ আর বিকালবেলার দুধটা
হুম আইসা দেখা দহন করে নিয়ে যাবো। জি সকালবেলা, বিকালবেলা চারটা, সাড়ে তিনটা, সাড়ে চারটা এরকম
এরকমই, মানে এক কেজি দুই কেজি এরকম এদিক ওদিক হবে।
এদিক সেদিক হইতে পারবো।
এটাই আনে বাচ্চার তো পরিপূর্ণ এখন দুধ খাওয়াইতেছে, হ্যাঁ পরিপূর্ণ দুধ খাওয়াইতেছে।
হ্যাঁ পরিপূর্ণ আচ্ছা, সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
যাক গাভীটা তো মাশাআল্লাহ, আপনারা
গাভীটা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। উলান পালান হাতাইতে দেখতে কোনো সমস্যা নেই।
দেখেন একটু ওলানটা দেখান।
এই তো এই তো যে না মানে সে হাতাইতে পারবে।
এই যে না না মাশাআল্লাহ চারটা বান চারদিকে আসলে এই গাভীটার রক্ত খুব ভালো।
এই চারটা পঞ্চাশ জায়গায় আছে, কোনো সমস্যা নেই। এটা
হ্যাঁ খুবই আসলে মানে ওনার ইয়েটা একদম চাপা, পিছন দিয়ে একটু পিছন দিয়ে দেখানোর চেষ্টা করেন ভাই।
এটা মেয়ে মানুষ দোয়াইতে পারবো, কোনো সমস্যা নেই। কোন মা বোনেরা আসে নিতে পারবে। লেজটা তো হয় কাত লেজটা
আসলে গাভী গরুর কিছু বৈশিষ্ট্য আছে দেখেন। আসলে এই পিছে তো ক্যামেরা দেখাইতে পারতেছি না, লেজটা একদম খাটো। হ্যাঁ, তারপরে গাভীটা মাশাআল্লাহ বিশাল বড়ই, ডবল বডির গাভী। হ্যাঁ, আসলে এটা বাচ্চা কি?
বাচ্চা দামুর বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা আমি বাচ্চাটা দেখাবো একটু এখান থেকে দেখান।
হুম
আসলে ওই ওই যে ওই যে বাচ্চাটা পনেরো দিন হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ, তো গাভীটার রেটটা
হুম
গাভীটা কি নির্ধারিত কোনো, এটা বেচার জন্য কোনো নির্ধারিত ইয়ে করছেন দামটা?
হ্যাঁ, দাম তো একটা রাখছি ইনশাল্লাহ বলবো।
মানে আসলে আমরা তো নেটে ছাড়লে দামাদামি করা যায় না গরু, আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে দেখে, প্রবাস থেকে দেখে, ঠিক আছে। তো গাভীরটা রেটটা কত রাখছেন?
আমি চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, ডবল বডির গাভী তো না, গাভীটা খুবই না না গাভীটা আপনার যদি বাচ্চা ছাড়াও যদি গাভী বিক্রি করে, আমার কাছে মনে হয় গাভীটা এক লক্ষ চল্লিশ থেকে দেড় লক্ষ টাকা দাম আছে গাভীটা, খালি মাংসর দরে।
এটা ওজনই আছে সাড়ে পাঁচ মণ মতো এই মুহূর্তে।
হ্যাঁ, আসলে এই গরু কোনো ঠক নাই, উনি বলছে দুই লাখ বিশ হাজার টাকা দিতেই পারে উনি, ঠিক আছে। তো আপনারা সরজমিনে আসেন, এই যে দেখেন আসলে উনি যা খাওয়াইতেছে, কচুরি পানি থেকে উঠায় এরপর কচুরি খাওয়াইতেছে। আসলে কচুরি তো কোনো সার নাই, আপনার কি নেপিয়ার কোনো ঘাস নাই?
না না না, না, এই যে কচুরি রাখছি দেখেন না।
ঘাস ক্ষেত নাই। হ্যাঁ, একদম পানি থেকে এই যে মাশাআল্লাহ খাবার দিকও খুব ভালো আছে। তো গাভীটা আপনার আমার কাছে মনে হয় কিছু রেটটা বেশি আছে,
আপনার কিছু মনে হলে বেশি আপনি ছাড় দিতে পারেন, সমস্যা নেই, তবে এরকম করে ছাড় দিলে যে আমি মরে যাই, আমার বাসায় লইন।
কি বলবো আসলে না কমানোর আমার আমার মনে হয় আমার সাধ্য নাই। তো আসলে অনেকে
এই দেখেন পুরানটা দেখেন, এই যে যেই নাম সে আতাইতে পারবো, দোয়াইতে পারবো, যেই কোনো লোক, বাচ্চা বুড়া কোনো সমস্যা নেই।
আসলে অনেকে অনেক কথা বলে, মানে এই গাভীটাই যদি কোনো ব্যাপারই থাকতো, এই গাভীটা আপনার দুধ বললো হইলে আপনার চোদ্দটা, সকালবেলা চোদ্দটা, বিকালে আটটা নয়টা দেখাই লইলে।
পঁচিশ তিরিশ
আসলে গৃহস্থে আসলে মিথ্যা কথা বলে না, যেটা জেনুইন দুধ, যেটা সত্য, আপনার এই নয় কেজি দশ কেজি দুধের গাভী আপনার বিক্রি আছে আপনার দুই লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর যে গাভীর বডি মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা আসেন সরজমিনে, সরজমিনে আইসা তারপর দেখা দহন কইরা, হ্যাঁ দহন কইরা তারপর আপনারা গাভী এর ভিতরে ভাই একটু দামটা আমার কাছে মনে হয় বেশি, ঠিক আছে, আমি দশ হাজার টাকা কম রাখ,
দশ হাজার টাকা কমলে তো অনেক কমে যায়। আচ্ছা রাখছেন রাখছেন আর কি করবো।
দুই লাখ দশ হাজার টাকার দাম। এরপর আপনারা সরজমিনে আসে, আমি কইলাম পাবলিকের সম্বন্ধে কথা বলি ভাই, যেটা আমার আমার মনে হয় এত টাকা গাভীটার দাম আছে, আমি এটুই বলি। এরপরে আপনারা আসেন দুই হাজার তিন হাজার, এটা টাকা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে। এটা মাশাল্লাহ আসলে গাভীটা সরজমিনে আসেন, আইসা দেখা, আমি চাই না ভিডিওর মাধ্যমে দেখা তারপর নেন, ঠিক আছে। আপনি ভিডিও দেখতে পারেন, আপনারা যদি প্রবাস থেকেও দেখেন, একদম সরজমিনে আসেন, আইসা দেখেন মাশাল্লাহ গাভীটা একটু আপনার শুকনা দেখা যায়। যদি গাড়ি গাভীটার এই যে কচুরি খাওয়াইলে আসলে এই যে দেখেন মাশাল্লাহ একদম ডবল বডির গাভী, বিশাল বড় গাভী, ঠিক আছে। তো দ্বিতীয় বেন গাভীটা এই যে দেখেন আপনার আসলে গলায় কোনো কোমল নাই। অনেকে এই যে অনেকে অনেক কথা বলে, মাশাআল্লাহ খুবই শান্তশিষ্ট গাভীটা। আর বাচ্চাটাও দেখেন, বকনা বাচ্চা, খুব পার্সেন্টের, পনেরো পনেরো দিন হয়েছে, ঠিক আছে। আপনারা আইসা তারপরে দামাদামি করে নেবেন, ঠিক আছে।
দামটা দিব
এই যে দেখেন সুমন ভাই আরেকটা বকনা বলছেন, বকনাটা কোনটা?
তাই না? হুম বকনা হলো ভাই যে এটা আমার এই গাভীর বাচ্চা, এটা এটা বছরের বিয়ান।
এই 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 যে গাভীটা
হ্যাঁ, গত রোজারে দেখবি আইছে, আবার রোজারে আগে বিয়াইবো।
একটু ইয়াটা সোজা করে দেন, মাশাআল্লাহ বিশাল বড় গাভী, ডবল বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আঠারো লিটার দুধ, আঠারো লিটার দিয়ে
আসলে গাভীগুলো খুব এই যে দেখেন, আগে যেই গাভীটা দেখাইছি কত কতটুকু বড়, এই যে দেখেন এটার উপর দই যায়, এটার সহ আদা লম্ব আছে গাভীটাও সহ দেখেন।
শুধু
তো আমি গোলটা একদম চাপা থাও না, আমি পুরো ভিডিওটা দেখাইতে পারতাছি না। তো এই যে দেখেন এই গাভীটার বাচ্চা হই এই যে বকনাটা, এটা এটা বিক্রি করবো সুমন ভাই। আসলে উনি টাকার অনেক প্রয়োজন, ঠিক আছে। খুবই পার্সেন্টের বাচ্চাটা। বাচ্চাটা কি রেট রাখছেন সুমন ভাই?
বাচ্চার রেট রাখলাম আমি, চাওয়া দাম সত্তর হাজার, তাহলে কিছু উনিশ বিশ করে বিক্রি করে ফেলাম।
হ্যাঁ, এটা এটার মার রেকর্ড কত? আপনার তো নিজের পালেরই, হ্যাঁ, আঠারো উনিশ বিশ দুই এবারে, হ্যাঁ দুই এবারে আঠারো উনিশ বিশ লিটারের সত্তর হাজার টাকা দাম চাইছে।
উনিশ কেজি বিশ কেজি আঠারো উনিশ বিশ এরকমের। হুম করে
আসলে খুবই পার্সেন্টের। আসলে এটা কি ভ্যাকসিন করা আছে ভাই?
সব ভ্যাকসিন করা আছে, সব সব ভ্যাকসিন করা, সব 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 ভ্যাকসিন করা।
সবই ভ্যাকসিন করা, খুরা রোগের এবং লাম্পিক সবই ভ্যাকসিন করা আছে, সব ভ্যাকসিন করা। আপনার এই যে বাচ্চারা খুবই আসলে এটা এই যে অনেকে প্রতি বছরে বিয়ান দেয়।
এটা মা বছরের বিয়ান, প্রতি বছর বছর বিয়ান দেয়।
এখন ইয়া এই গাভীটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা মা ভ্যাকসিন সাত মাস, সাত মাস
সাত মাস, সাত মাসের প্রেগনেন্ট, প্রতি বছরে বিয়ান দেয়, খুবই ভালো পার্সেন্টের গাভী। আপনার সরজমিনে আসেন, আইসা তারপর দেখা নিতে পারেন। এই যে আগেও গাভীটা দেখাইছি, মাশাআল্লাহ বিশাল বড় গাভী। এই সুমন ভাইয়ের এই যে বকনাটাও বিক্রি করবো, মাশাআল্লাহ বকনাটা খুবই সুন্দর, বকনাটা গাঁটটা নিচ করে রাখছে। তারপরে দেখেন কত পার্সেন্টের, যে আসলে বকনার পার্সেন্ট অনেক আছে, খুবই ভালো। আবার নাত লাগাইছেন ভাই, দুষ্টুমি করে নাকি?
না দোয়াই সিনার দিয়ে, এর জন্য দোয়াইতে গেলে নিচে গেলে আনা যায় না, টাইম হ্যাঁ হ্যাঁ এখনো দোয়াই তো।
ও এখন বাচ্চা ছাড়া দোয়াইতে পারেন, এখনো এখনো দোয়ান? হ্যাঁ। ও বকনাটার বয়স কত?
বকনাটার বয়স হবে আট মাস।
আট মাসের। এখনো কয় লিটার দুধ দেয় এই গাভীটায়?
গাভিটায় দুধ দিয়েছে এখন আপনার ওই লোকে, আর মানে এখন আমি এক এক টাইম দোয়াই, শুধু সকালে পাঁচ কেজি দেয়
পাঁচ লিটার এখনো এটায় দুধ দিতেছে আট মাস।
দিয়েছে পাঁচ কেজি।
এই যে বকনাটা খুবই সুন্দর।
এই মাসে ছাড়াই দেওয়া, এই মাসে এই মাসে।
আরো গরু আছে, আসেন আপনারা সরজমিন আসে দেখেন, খুবই ভালো গরু। হ্যাঁ, তো দেখা তারপর যাচাই যাচাই করে নিতে পারবেন। উনি এই গাভীটার দাম রাখছে দুই লাখ বিশ হাজার টাকা, আমি দশ হাজার টাকা কমাইছি। তারপর আমি বলি আসেন আইসা গাভী যদি দুই এক হাজার টাকা লাগে বাইক যেতে হয় সুমন ভাই, এটা আমি বসমো, সমস্যা নাই, আমার কল দিবেন। এই যে বকনাটাও মাশাআল্লাহ খুবই পার্সেন্টের বকনা, গাভীটাও খুব পার্সেন্টের। এই দেখেন আসলে ভাই অনেকে প্রবাস থেকে দেখে দেখা দেশে আসে গরু পালনের লেগে, অনেকে দশটা বিশটা, অনেক টাকা আছে অনেকে, ঠিক আছে, দশটা বিশটা গরু নিয়ে যায়, ঠিক আছে। আপনারা এটা এই ভুলটা করবেন না, বিশ লিটার তিরিশ লিটারের গাভী কিনবেন না। আমি প্রবাসী ভাইদের কই, অনেক প্রবাসীরা অনেক ঠক খাইতেছে, ধরা খাইতেছে।
ধরা খাইতে
পাবনা থেকে এই এই গাভীটাই আপনার বলতো এই তিন লক্ষ টাকা, পঁচিশ লিটার দেখাই দিয়ে করা, পঁচিশ লিটার দুধ ওরা দুইবারে দহন করে দেখাই দিব, ঠিক আছে ভাই।
আপনার আড়াই লাখ তিন লাখ টাকা দোকান করবে
আসেন আসলে যার যার ডিস্ট্রিক্টে এবং যার যার ইয়েতে বিভাগ থেকে গাভী গরু কিনবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
প্রান্তিক খামারে,
কোনো গৃহস্থের কাছে গরু নিলে প্রান্তিক খামারে উনি আসলে ওই সুমন ভাই আপনার ঠিকানাটা তো বলেন না ভাই,
প্রান্তিক খামার। আমার ঠিকানাটা হলো গাজীপুর জেলা, গাজীপুর জেলা কালীগঞ্জ থানা, বক্তারপুর গ্রাম, বক্তার বাজারের সাথে আমাদের বাড়ি।
একটু একটু জোরে বলেন। একদম এই বক্তারপুর মার্কেট প্রাইমারি স্কুলের সাথেই সংলগ্ন। ওনার নাম হচ্ছে সুমন, সুমন ভাই, সুমন দর্জি, ঠিক আছে। ওনার আপনার ফোন নাম্বারটা বলে দেন, ঠিক আছে, আসার জন্যে।
আমার phone number zero one eight four two six nine double zero three two.
যাক, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, হ্যাঁ।
সব আছে দেখো।
তো আসেন আপনারা সরজমিন আইসা তারপরে গাবি নেন।